এই, এই নিচে, নিচে। হ্যাঁ?
ব্রেন টিউমারে মুখ বাঁকা হয়ে গেছে জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চনের। ঠিকমতো কথা বলতে পারে না ইলিয়াস কাঞ্চন। লন্ডনে ইলিয়াস কাঞ্চনকে দেখতে গিয়েছে চিত্রনায়িকা রোজিনা। ইলিয়াস কাঞ্চনের সর্বশেষ অবস্থার কথা জানিয়েছেন এই অভিনেত্রী। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা এবং নিরাপদ সড়ক চেয়ে আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত। গত মাসের শেষের দিকে ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজ মঈন জয় এই খবরটি প্রচার করেন। তারপর থেকেই জনপ্রিয় এই অভিনেতাকে নিয়ে উদ্বিগ্ন হয়ে আছেন শিল্পী সমিতির সকলে এবং সাধারণ জনগণও। ইলিয়াস কাঞ্চনের এই অসুস্থতার কথা সেপ্টেম্বরে প্রকাশিত হলেও তার সহ অভিনেত্রী রোজিনা এই অসুস্থতার খবরটি আরো আগে থেকেই জানতেন। জুলাই মাসের প্রথম দিকে তিনি জানতে পারেন ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমারের খবর। সম্প্রতি নায়িকা রোজিনা ইলিয়াস কাঞ্চনের সঙ্গে দেখা করতে লন্ডনে গিয়েছেন। রোজিনা বলেন, আমি কানাডা থেকে লন্ডনে এসে কাঞ্চনের মেয়ের বাসায় গিয়েছিলাম। তখনই তার সঙ্গে আমার দেখা হয়। গল্প করি, ছবি তুলি। অসুস্থ হলেও মানসিকভাবে ভীষণ দৃঢ় মনে হয়েছে ইলিয়াস কাঞ্চনকে। রোজিনা আরও বলেন, অসুস্থতার কারণে কাঞ্চনকে যথেষ্ট পরিমাণে বিধ্বস্ত দেখাচ্ছিল, তারপরও কাঞ্চন দাঁড়িয়ে নামাজ পড়ছিল। ধীরে ধীরে নানান বিষয়ে আমার সঙ্গে কথাও বলেছে। ব্রেনে যেহেতু সমস্যা, মাঝে মাঝে কিছু কথা ভুলে যায়। তবে আমি তাকে ভালোই দেখেছি। রোজিনা বলেন, ইলিয়াস কাঞ্চনের মুখ অনেকটা বাঁকা হয়ে গেছে। কথা বলতে তার ভীষণ কষ্ট হয়। সহ অভিনেতা হিসেবে ইলিয়াস কাঞ্চনের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে রোজিনা বলেন, কাঞ্চনের সঙ্গে আমি অনেক ছবি করেছি। আমরা প্রায়ই সমসাময়িক। কাজের প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা এবং অধ্যবসায়ের ফলেই আজও তিনি দর্শকদের মনে জায়গা নিয়ে বসে আছেন। মানুষ হিসেবে কাঞ্চন ভদ্র, শ্রদ্ধাশীল এবং গভীরভাবে মানবিক একজন মানুষ। বর্তমানে ইলিয়াস কাঞ্চন লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে অনকোলজিস্ট ডক্টর ভিনায়ের তত্ত্বাবধানে চিকিৎসাধীন। গত আগস্টে তার মাথায় অস্ত্রোপচার করা হয় এবং বর্তমানে তিনি টার্গেট থেরাপি নিচ্ছেন। এরই মধ্যে অভিনেতার মৃত্যুর গুজবও ছড়িয়ে পড়েছে। অভিনেতার ছেলে জয় দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আমার বাবা চিকিৎসাধীন আছেন, নিয়মিত তার চিকিৎসা চলছে। দয়া করে কেউ গুজবে কান দেবেন না, বরং তার দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন।